প্রথমে আপনি কোটা প্রসঙ্গ দিয়ে যদি শুরু করেন, আপনাদের অবস্থান, যৌক্তিকতা, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই সব বিষয়।
জনাব মজলিব, শুভেচ্ছা আপনাকে। এখানে আমার খুব প্রিয় দুজন ব্যক্তি আছেন, রিপন ভাই এবং আশরাফ কায়সার, এবং একই সাথে এটিএন বাংলার দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি রিপন ভাই কোটা প্রসঙ্গে যে কথাগুলো বললেন, এখানে কিন্তু আমার সাথে তার একটা মতের বিশাল পার্থক্য আছে। প্রথমত, হ্যাঁ, এটাও ঠিক, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে মুক্তিযোদ্ধাদের নাতি পতিরা কোটা পাবে, এটা একটা, বা এটা আদৌ দরকার আছে কিনা, এটা হতে পারে। অথবা আমি যদি মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, মুক্তিযুদ্ধে যারা গিয়েছিলেন, আমার তো বয়সের কারণে মুক্তিযুদ্ধে যাওয়ার বয়স নেই, তখন আমার বয়স হচ্ছে সাড়ে পাঁচ, হ্যাঁ। বাট আমি যেটা মনে করি, সেদিন যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন কিন্তু তারা কিছু পাওয়ার জন্য যায়নি। যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন তারা জীবনটা হাতে মুঠো নিয়ে মৃত্যুবরণ করতে গিয়েছিলেন, কিছু পাওয়ার জন্য, that is true. কিন্তু কোটাটাকে রিপন ভাই বা অন্যান্যরা যেভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, এখানে কিন্তু একটা বিশাল শুভঙ্করের ফাঁকি এবং তাদের প্রতি একটা অপমান। কারণ আমরা যেটা বুঝি, বিসিএস পরীক্ষায় বসার জন্য কিন্তু কিছু প্রাইমারি কন্ডিশন আছে, যেমন তাকে ডেফিনেটলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তারপরে তাকে প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে হবে, তারপরে তাকে লিখিত পরীক্ষা পাশ করতে হবে। এখানে মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার নাতি বলে কেউ কিন্তু মেট্রিক পাশ না করে ইভেন বিসিএস এর ফর্ম ফিল আপ করার সুযোগ নাই। তো সুতরাং যারা মুক্তিযোদ্ধা কোটায় অনার্স অথবা গ্রাজুয়েশন কমপ্লিট করে, মাস্টার্স কমপ্লিট করে, প্রাইমারি পরীক্ষায় টেকার পরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হচ্ছেন, তাও আট দশ জন যে মার্কস পাচ্ছেন, এমন না যে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য বা উত্তরাধিকারের জন্য লিখিত পরীক্ষায় কম মার্কস পেলে পাশ করা যাবে তেমন না, একেবারে সবার জন্য যে মার্কস পেতে হয় সে মার্কস তাকে অবটেইন করতে হচ্ছে, দেন সে ভাইবার জন্য ফিট হচ্ছে। এখন দেখা যায়, রিপন আমার চেয়ে ভালো জানার কথা, অনেক মেধাবী মানুষই কিন্তু রিটার্ন পরীক্ষা, ভাইবা পরীক্ষার দিন নার্ভাসনেসের কারণে ভালো করতে পারে না, আবার অনেক কম মেধাবী কিন্তু যে কোনো কারণে ভাইভাতে ভালো করতে পারে, তাৎক্ষণিক সাধারণ জ্ঞান নানাবিধ কারণে। সুতরাং এখানে মুক্তিযোদ্ধা কোটায় যারা উত্তীর্ণ হচ্ছে বা আমরা দিচ্ছি, তাদেরকে এটা ভাবার কোনো কারণ নেই যে তারা কম মেধাবী, কারণ তারা প্রত্যেকটি স্তর অতিক্রম করে এই জায়গায় আসছে। আমি তাদেরকে অবশ্য কম মেধাবী বলতাম যদি তারা মেট্রিক পাস না করে এখানে বসতো যে ও মুক্তিযোদ্ধা সন্তান বা আত্মীয়, এই কারণে সে কোনো কিছু পাস না করলে তাকে আমি নিয়ে নেবো, তাহলে এটা হতে পারতো।
এটা আমি বলবো।
এক।
যে বিষয়টা আমি খুব অবাক হলাম, কারণ আমি জানি যে রিপন ভাইয়ের অনেক বেশি পড়াশোনা, উনি যেটা বললেন যে যদি মুক্তিযোদ্ধা কোটায় কেউ বিসিএস এ যায় তাহলে তারা হয়তো ওই যে ভিডিও ডিসির মতো হবে। মজার বিষয় হচ্ছে কি, এখানে আমি বঙ্গবন্ধুকে একটু উদ্ধৃত করতে চাই। তিনি বলেছিলেন যে আমার গ্রামের কৃষক অথবা কারখানা শ্রমিক জানে না কি করে চুরি করতে হয়।
মুক্তিযুদ্ধ
আমরা যারা শিক্ষিত, আমরা যারা ইঞ্জিনিয়ার, আমরা কিন্তু চুরি করি, দুই নাম্বারই করি। এবং আপনি মজার ঘটনা দেখবেন, ভিডিও ডিসি যেটা করেছেন সেটি কিন্তু দুইটা শ্রেণী করে। একটা হচ্ছে কি ইনটক্সিকেটেড বাস অথবা ট্রাক ড্রাইভার, অথবা বাইক বর্ন ক্রিমিনাল, যারা মানে সুবিন্যস্ত মস্তিষ্ক মস্তিষ্ক তারাই কিন্তু এই ক্রাইমগুলো করে। আপনি আজ অব্দি কোনোদিন কোনো কৃষক কিন্তু কাউকে ধর্ষণ করতে অথবা ভিডিও করতে, রেপ করে ভিডিও করতে দেখেন নাই। তো সুতরাং এটা মেধাবী না হলে ওই কাজটা করবে, মেধাবী হলে করবে না, এটা একেবারে অবান্তর, অযৌক্তিক এবং বাস্তবতা বিবর্জিত।
এরকম গ্যারান্টি দেয়া যাবে না।
আমি যদি বিল ক্লিন্টনের কথা বলি, আমি যদি বর্তমানে বা সাবেক আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা বলি, তাহলে কি বলবেন, ওরা কি মুক্তিযোদ্ধা কোটায় সেখানে গিয়েছিল? সুতরাং এই কথাগুলো বলা মানে কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা, এবং মূলত এটি একটা সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করা হচ্ছে। আমি জানি না রিপন ভাই কেন বলছেন, এটাকে এইভাবে সাদামাটা ভাবে টানা কিন্তু কোনোভাবে উচিত নয়। বাট হ্যাঁ, এটা ভাবা উচিত যে মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত এই জন্য নিয়েছিলেন যে স্বাধীনতা বাহান্ন বছর পরে এসে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে কিনা সেটা ভিন্ন বিষয়। বাট পৃথিবীতে দেশে দেশে যারা জীবনের ঝুঁকি নিয়েছে, রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারা প্রিভিলেজ পায়। এটা কিন্তু দোষের কিছু নয়, এটা কোনোভাবে অন্যায়ও নয়। সুতরাং এটাকে ভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা এটা কিন্তু খুবই অশুভ চেষ্টা। এবং এখানে রিপন ভাই সহ তার দল প্রতিদিন একটি কথা বলে বেড়াচ্ছে যে এই সরকার ভারতকে সব দিয়ে দিয়েছে। আচ্ছা জনাব মজলিস, আমি খুব বিনয়ের সাথে রিপন ভাইয়ের কাছে জানতে চাই, সাতচল্লিশ সাল থেকে আঙ্গুরপোতা দহগ্রাম ছিটমহল নিয়ে সমস্যা ছিল। সেই ছিটমহল চুক্তির মাধ্যমে ভারতের একটি বিশাল অংশ, অলমোস্ট বারো থেকে তেরো হাজার একর জমি বাংলাদেশ তারা দিয়েছে, এবং সেই জমি দেওয়ার জন্য কিন্তু ভারতকে তাদের সংবিধান সংশোধন করতে হয়েছে। আচ্ছা, বাংলাদেশে যদি এক বর্গ ইঞ্চি জমি ভারতকে দেওয়ার জন্য সংবিধান সংশোধন করতে হতো, তাহলে কি অবস্থা হতো দেখুন তো। এখন আমাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য যে প্রতিবেশী রাষ্ট্রটি তাদের সংবিধান সংশোধন করে আটষট্টি বছরের একটি অমীমাংসিত চুক্তি সম্পাদন করলেন শেখ হাসিনার পারঙ্গম কূটনৈতিক দূরদর্শিতার কারণে, সেখানে আপনি বলছেন আমরা সব দিয়ে দিয়েছি।
জানে না, জানে না বলতে হবে।
কে বলছেন? যিনি ভারত থেকে সফর করে এসে বলেছিলেন যে আমি গঙ্গা পানি চুক্তির কথা বলে গিয়েছিলাম। আচ্ছা, ভারতের সাথে যদি আমরা সব দিয়ে দিতাম, নতজানু হয়ে থাকতাম, তাহলে আমরা যখন সমুদ্র সীমার চুক্তিতে কোনো সমাধানে আসতে পারছিলাম না, তাহলে তো আমি নতজানু হয়ে থাকতাম, আমি আন্তর্জাতিক আদালতে যেতাম না। সেখানে আন্তর্জাতিক আদালতে গিয়ে আমরা তাদেরকে ফেস করেই আমরা কিন্তু এই জায়গায় এসছি। আর আরেকটি কথা বললেন যে বিচারপতি, আমি জানি না হাসান ভাই সিদ্দিকীর কথা বললেন যে উনি সব থার্ড ক্লাস পাঁচ ক্লাস, কিন্তু রিপন ভাই রিপন ভাইদের এটাও মনে রাখা উচিত যে ডিগ্রি ফেল করে হাসান বিচারপতি ফয়েজ আমাদের চট্টগ্রামের মানুষ, তাকে কিন্তু তাদের দল হাইকোর্টের বিচারপতি বানিয়েছিল।
না, উনি থার্ড ক্লাস সেটি বলেননি।
এবং যে সিনহার জন্য এখন কাঁদেন, ওনারা কিন্তু মাশাআল্লাহ মেট্রিক ইন্টার ডিগ্রিতে কোনো কিন্তু থার্ড ক্লাস ছাড়া উনি উপরে উঠতে পারেনি। সুতরাং এখন রাজনৈতিক সমস্যা হচ্ছে কি, আমরা মনে করি এই ধরনের টক শো গুলোতে অনেক মানুষ উৎসাহী হয়, অনেকে দেখতে চায়, তারা কিন্তু আহ পারস্পরিক ঝগড়াঝাটির চেয়ে বোধহয় তারা কিছু ইতিবাচক কথা শুনতে চায়, যে আলোচনাগুলো রিপন ভাই করবেন অথবা একটু পরে আশরাফ কাকা করবেন, সেখানে সার্বজনীন যদি আলোচনা হয় সামগ্রিকভাবে, তাতে দেশের মানুষ যে উপকৃত হবে, সেই জায়গায় যদি আমরা একেবারে সংকীর্ণ দলীয় দৃষ্টিভঙ্গি থেকে সবকিছু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা, আর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকবে, কিন্তু তাই বলে সত্যকে যদি আমি গুলিয়ে ফেলি, ধামাচাপা দিতে চাই, তাহলে কিন্তু আখেরে কারো কোনো লাভ হবে না, দেশের ক্ষতি হবে।
সিনহা, অসংখ্য ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে, আপনি স্পষ্ট করেছেন। জি, অসংখ্য ধন্যবাদ।